আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে মহিলারা তাদের জীবনটা কী করে সুস্থভাবে পরিচালনা করবেন, সারা জীবন কী করে সুস্থ থাকবেন। আর প্রত্যেক মহিলাই হচ্ছে মা, তাই প্রত্যেক মহিলাকে আমি নমস্কার করে একটা কথা বলি, আপনাদের জীবনটা কিন্তু একটা স্টেপ বাই স্টেপে চলে। প্রথমে তার বাবা মায়ের কাছে মানুষ হয়, তারপরে বিয়ে হওয়ার পর তার স্বামীর ঘরে, এবং শেষে শেষ জীবনটা তার স্বামীর ঘরে থাকলেও তার ছেলে মেয়েকে নিয়েই তার জীবনটা কাটে। তো সুতরাং এই যে স্টেপ বাই স্টেপ একটা মহিলার জীবনে যেরকম পরিবর্তন আসে, তার সঙ্গে সঙ্গে তার জীবনের গতিটাও সেরকমভাবে তার পরিবর্তন আসে। প্রথম একটা মেয়ে যখন জন্মায় তার স্কুলের লাইফ, তারপরে তার বিবাহিত লাইফ, তারপর তার সন্তানদের নিয়ে লাইফ কাটানো, এইসবগুলো যেরকম পিরিয়ডিকভাবে চলে, তার সঙ্গে সঙ্গে শরীরটাও কিন্তু আমাদের পাল্টায়। তো সুতরাং এই শরীরটা পাল্টানোর সঙ্গে সঙ্গে শরীর কী করে সুস্থ রাখবেন, তাই প্রত্যেক মহিলাকে আমি নমস্কার করে একটা কথা বলি, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি বিষয়টা দেখুন শেষ পর্যন্ত। আর দুটো ব্যায়াম আমি দেখাবো, যে দুটো ব্যায়াম আপনি করলে সারা জীবন সুস্থ থাকবেন। এক হচ্ছে আপনার কোমরটাকে ঠিক রাখতে হবে, মানে অ্যাবডোমিনাল পার্টটাকে যেন শক্ত রাখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে থাইয়ের জোরটা যদি মেনটেন করতে পারেন তাহলে হাঁটু ব্যথা আসবে না। মহিলাদের এই দুটো পার্টই সবথেকে বড় হয় বা প্রবলেম সৃষ্টি করে। একটা হচ্ছে অ্যাবডোমিনাল পার্ট বা ভুঁড়ি যেটাকে বলেন, আর তারপর হচ্ছে এই থাইয়ের জোর কমে গেলে হাঁটুর ব্যথা। তো এই দুটো পার্টটা যদি ঠিকমতো মেনটেন করতে পারেন, আগে থেকে যদি জেনে যান এই ব্যায়ামগুলো করলে আমি সুস্থ থাকবো, বা আপনাদের মেয়েদের যদি বলেন যে এই ব্যায়াম দুটো করো বা জীবনটা এরমভাবে চালাও তাহলে সারা জীবন সুস্থ থাকবে, তাহলে এরূপ আমি করবেন। আর আমি আছি dipanjan samanta আপনার এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। আর আমার এরকম প্রচুর ভিডিও আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনারা কী করে সারা জীবন সুস্থ থাকবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে মহিলারা কী করে তাদের জীবনটাকে সুস্থ রাখবেন। তাই প্রত্যেক মহিলাকেই নমস্কার করে একটা কথা বলি, প্রত্যেক মহিলাই মা, তাই সুতরাং মায়েদের নমস্কার করে একটা কথা বলি, আমি যে টিপসগুলো বলছি সেই টিপসগুলো যদি আপনি মেনে চলেন সারা জীবন আপনি সুস্থ থাকবেন, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সন্তানরাও আপনার এই কথা শুনে তারাও সুস্থ থাকবে, আপনার ফ্যামিলিটা একটা সুন্দরভাবে চলবে, আপনাদের ডাক্তারের মুখোমুখি হতে হবে না, কোনো রোগ থেকে আপনি ভালো থাকবেন, এবং আপনি ভালো থাকলে তারা ফ্যামিলিটাও পুরো ভালো থাকবে। একটা ফ্যামিলি একটা টিম, আমি প্রত্যেককে বলি ফ্যামিলি একটা টিম, যে টিমটাকে আপনি ভালো রাখতে জন্যই মহিলাকে শিক্ষিত হতে হয়। প্রত্যেক মহাপুরুষরাই বলেছে প্রত্যেক ফ্যামিলির মহিলাকে শিক্ষিত যত হবে তার ফ্যামিলির গঠনটা তত বেশি মজবুত হবে। তো সুতরাং মহিলাদেরকে এই দুটো ব্যায়াম আমি দেখাবো, এবং তার সঙ্গে সঙ্গে যেটা দেখাবো যে কিছু খাবারের ব্যাপারটা সেটা আমি বলে দেবো কী কী খেতে হবে। প্রথমত হচ্ছে আপনি এক নম্বর আপনাকে রান্নাঘরের সময় কাটানো আপনাকে কমাতে হবে। তা আপনি যত বেশি রান্নাঘরে সময় কাটাবেন তত শরীরের পক্ষে যেমন ক্ষতিকারক, কারণ আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকছেন, তাতে আপনার নি জয়েন্টের ওপর প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে এবং আপনাকে মেন্টাল স্ট্রেস আপনাকে ওখানে প্রচুর পরিমাণে দিতে হচ্ছে। আর ওই তেল ঝাল আপনার শরীরের মধ্যে বেশি করে আপনি নিচ্ছেন, স্মেলিং নিচ্ছেন। তো সুতরাং রান্নাঘরে যত বেশি আপনি থাকবেন তত আপনার শরীর খারাপ, আর আপনি বেশি করে রান্না করলে সেটা সবার পক্ষেই সেটা খাওয়াটা পক্ষে ক্ষতিকারক। তার কারণটা কি, যত বেশি আপনি পাকাবেন, তেল দিয়ে হোক মশলা দিয়ে যত পাকাবেন, সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। আপনাকে নাইট্রোজেন জাতীয় ফুড মানে সবজি, কাঁচা সবজি বা কাঁচা ফল যেরকম খেতে হবে এবং অল্প সে বয়েলড খাবার যেটা শরীরের পক্ষে ভালো, যেটা হজম করতে পারবে, সেই খাবারগুলি আপনি যত বেশি করে রান্না করবেন বা যত বেশি করে তারা ফ্যামিলিকে খাওয়াবেন, তাহলে আপনিও সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির সবাই সুস্থ থাকবে। তা সুতরাং আপনাকে রান্নাঘরে প্রথমে থাকা কম করতে হবে এবং বাইরে বা সময় দিতে হবে বেশি করে। আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিয়ে নজর দিতে হবে বা অন্যান্য অ্যাক্টিভিটিস দিয়ে নজর দিতে হবে। আর রান্নাঘরে যতটুকু সময় থাকবেন সেটা হচ্ছে অল্প করে খাওয়া, রান্না করা। আর যেটুকানি আমি বলি, ফাইবার জাতীয় জিনিস আপনি যেরকম খাবেন এবং আপনার ফ্যামিলির সবাই যেন ফাইবার জাতীয় জিনিসই আপনাকে প্রেফার করে। যত বেশি রিফাইন্ড খাবেন তার মধ্যে থেকে আপনার ফাইবার সরে যাচ্ছে এবং সেটার মধ্যে শরীরের মধ্যে ক্ষতি সৃষ্টি হচ্ছে। তা সুতরাং আমরা যে মেডিকেলের লোক, আমরা ফিজিক্যাল মেডিকেলের লোক, আমরা সবসময় বলি ফাইবার জাতীয় জিনিস খান। শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে, ব্যাকটেরিয়াগুলো সবসময় ফাইবার জাতীয় জিনিসই খায়। তা আপনি যত বেশি ফাইবার জাতীয় জিনিস খাবেন, স্টুলের পরিমাণ ঠিকমতো হবে, ইউরিন ঠিকমতো, আপনার কিডনি ভালো থাকবে, ইউরিন ঠিকমতো নির্গত হবে, মানে ইউরিন কিডনির ফাংশন তত ভালো থাকবে এবং তার সঙ্গে সঙ্গে শরীরের রান্নাঘর, পেটটাকেও আপনাকে ভালো রাখবে ফাইবার জাতীয় জিনিস যত বেশি খাবেন। তো সুতরাং জলের পরিমাণটা আপনাকে ঠিক রাখতে হবে। প্রত্যেককে আমি বলেছি প্রত্যেক কিলো অনুযায়ী আপনাকে 30 দিয়ে ভাগ করতে হবে। তো সুতরাং আপনি যদি 60 কিলো যদি ওজন হয়, 30 দিয়ে যদি ভাগ করেন তাহলে অন্তত 2 লিটার আপনাকে জল খেতেই হবে। এবং জলের পরিমাণটা আমি যেটা বলেছি, জল শরীরের মধ্যে এই ভারসাম্যটা বজায় রাখে, শরীরে রক্তের ভারসাম্যটা বজায় রাখে। সুতরাং জলের পরিমাণ আপ ডাউন হলেই শরীরের মধ্যে রিদিমটাও নষ্ট হয়ে যায়। একটা রিদিম আছে, সেটা রিদিম কথা বলা হয়, সেটাকে সার্কেডিয়ান রিদিম বলে। যে যেরকম একটা হার্ট একটা রিদিমে চলে, লাং একটা রিদিমে চলে, কিডনি একটা রিদিমে চলে, আমরা লিভার একটা রিদিমে চলে, সব কটা রিদিমে তালে চলে। তালের গণ্ডগোল হলে শরীরের মধ্যে সবসময় প্রবলেম হয়। আর একটা কথা ছোট্ট টিপস বলে দিই, প্রেশার যদি দেখেন সকাল 10টার সময় এক, রাত 10টার সময় আলাদা, তাহলে বুঝতে পারবেন আপনার মধ্যে কোনো গণ্ডগোল আছে। সকাল 10টায় যে যা প্রেশার থাকবে, রাত 10টার প্রেশারটা কিন্তু কম থাকবে। যখনই রাত 10টার প্রেশার বাড়তে থাকবে সকাল 10টার থেকে, তাহলে জানবেন আপনার গণ্ডগোল আছে, শরীরের মধ্যে গণ্ডগোল সৃষ্টি হচ্ছে। আর রাতে বারবার ধরে ইউরিন হওয়া মানে কিডনির ফাংশন প্রবলেম সৃষ্টি হচ্ছে বলে রাতে বারবার ধরে ইউরিন করতে যাচ্ছেন। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনি জেনে নিন। আর দুটো ব্যায়াম আমি যে বলবো, সেই দুটো ব্যায়াম আপনি যদি রেগুলার ওয়াইজ করতে পারেন তাহলে আপনার লোয়ার অ্যাবডোমেন মানে কোমর ভালো থাকবে, তার সঙ্গে সঙ্গে হাঁটু ব্যথা ভালো থাকবে, থাইয়ের জোর বাড়ানোর জন্য এই ব্যায়ামটা দেওয়া হয়। এবং কোমরটা ভালো রাখার জন্য, কোমরের সমস্যা, অ্যাবডোমিনাল সমস্যা মেয়েদের সবসময় তার ফ্যামিলিগতভাবে, তার শারীরিকগতভাবে কোমরের সমস্যা সবসময় তাদের আসে।
খাওয়া দাওয়াটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খাবেন, রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত না খেয়ে থাকার চেষ্টা করবেন। 12 ঘন্টা খাবেন, 12 ঘন্টা না খেয়ে থাকবেন। আর কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, তার সঙ্গে সঙ্গে আমি যে দুটো ব্যায়াম দেখাচ্ছি সেগুলো করবেন, আপনি সারা জীবন সুস্থ থাকবেন। তা দুটো ব্যায়াম আমি কী দেখাচ্ছি দেখুন। প্রথমত হচ্ছে আপনি যখনই সময় পাবেন সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত এই ব্যায়ামটা করে নেবেন। আপনি সিম্পল দুটো পা ফাঁক করে রেখে পাটাকে ওপরের দিকে তুলবে, কোমরটাকে যত বেশি ওপরের দিকে তুলবেন, তুলে হোল্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। যত বেশি হোল্ড করে রেখেছেন দেখুন এই জায়গাটা পুরো টান পড়ছে, হ্যামস্ট্রিং টান, তার মানে হাঁটতে গেলে আপনার কোনোদিন কোনো জীবনে কখনো টান পড়বে না। পিছনে গ্লুটস মাসেল টাইট হচ্ছে, কখনো এটা বাল্কিনেস মানে ফোলা হবে না। পিছনে ব্যাক মাসেল লাম্বারের জায়গাটা যত কোনো টান পড়ছে, জীবনে কোনোদিন কোমর ব্যথা হবে না। তাহলে কোমর আপনার ভালো থাকলো, অ্যাবডোমেন আপনার ভালো থাকলো, থাইয়ের জোর মেনটেন থাকলো এবং পিছনের গ্লুটস মাসেলগুলো যেগুলো বড় হয় সাধারণত মহিলাদের সেটাও আপনার কমে গেল। জাস্ট এই এক্সারসাইজটা আপনি করুন, হোল্ড করে 10 সেকেন্ড করে করুন। তাহলে আবারও একবার দেখিয়ে দিচ্ছি, যতটা পাটা ফাঁক করবেন 1 ফুট মতো ফাঁক করে রেখে কোমরটাকে যতটা পারবেন ওপরে তুলে হোল্ড করে রেখে 10 গুনুন। দেখুন এইখানটা পুরোটা স্ট্রেচ হচ্ছে, গ্লুটস মাসেল পাছার মাসেল স্ট্রেচ হচ্ছে, ব্যাক মাসেলটা পুরো স্ট্রেচ হচ্ছে। এই দেখুন পুরো পজিশনটা লাম্বার পজিশন, যেখানে কোমরে যত সমস্যা দেখা দেয়। তাই স্ট্রেংথেনিংটা যত বেশি হবে তাহলে আপনার কোমরের সমস্যা, অ্যাবডোমিনাল সমস্যাগুলো কমে গেল, তার সঙ্গে সঙ্গে থাইয়ের জোরটাও আপনার বাড়লো। সুতরাং এই রিপিটেশনটা আপনি আপনার মতো করে করবেন, কারণ আপনার বয়স আমি জানি না, আপনার শরীর সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। সুতরাং আপনাকে এই সিস্টেমটাই বলে দিচ্ছি, সিস্টেমটা যদি ফলো করতে পারেন আপনি ভালো থাকবেন। আর একটা ব্যায়াম, আপনাকে থাইটাকে শক্ত করতে হবে। থাইয়ের তলায় মানে হাঁটুর তলায় যদি আপনার হাত গলে যায় তার মানে জানবেন আপনার হাঁটুর কোনো সমস্যা আসছে। থাই দুটোকে নিচের দিকে চাপলেন, একদম মেঝের সঙ্গে লাগানোর চেষ্টা করবেন এবং দেখছেন হাত গলে যাচ্ছে কিনা। যদি হাত না গলে তার মানে আপনি ভালো আছেন। তাহলে হাত যদি গলে যায় তার মানে যত সমস্যার মূলে আপনাকে চিন্তা করতে হবে থাইটাকে জোর বাড়ানো। তো দুটো ব্যায়াম বলেছি মেয়েদের করতে হবে, মহিলাদের বা মায়েদের করতে হবে, সেটা হচ্ছে থাইয়ের জোর বাড়ানো আর ব্যাক মাসেলটাকে তোলা। থাইয়ের জোরটা বাড়ানোর জন্য দুটো পাকে শক্ত করে চেপে রাখতে হবে নিচের দিকে, যত পারেন নিচের দিকে চাপুন, চেপে 10 গুণ, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিন। আবার চাপুন, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এই যে চাপলেন, তত আপনি যত চাপলেন তত আপনার পক্ষে এইখানে জোর বাড়লো, তার সঙ্গে সঙ্গে এই নি জয়েন্টে যে গ্যাপটা নিচের দিকে নামলো, আপনি ভালো থাকলেন। তাহলে আমরা শরীরটাকে যদি আমি 4 ভাগে ভাগ করি, পায়ের এখান থেকে হাঁটু একটা পার্ট, এখান থেকে সেকেন্ড পার্ট, এটা থার্ড পার্ট, মাথায় 4টে ভাগে ভাগ করি, হাঁটু কিন্তু 3 ভাগে ওজন বহন করে। বিছানা থেকে আপনি যখনই নামছেন তখনই পুরো লোডটা আপনার হাঁটুর মধ্যে পড়ছে। সুতরাং আপনার ওজন সম্বন্ধে সচেতন থাকতে হবে, আর তার সঙ্গে সঙ্গে এই দুটো ব্যায়াম আপনি রেগুলার ওয়াইজ করতে পারেন, আপনার জীবনটা খুব সুন্দর একটা গতিতে চলবে, একটা রিদিমে চলে। যে সার্কেডিয়ান রিদিমের কথা বললাম, শরীর যে একটা ক্লকের মধ্যে রিদিমে চলে, আপনিও রিদিম অনুযায়ী চলবেন, আপনার অ্যাবডোমিনাল সমস্যা হবে না, আর থাইয়ের বা হাঁটুর সমস্যা হবে না। আর তা এইগুলো করলে আপনি যেরকম সুস্থ আছেন, আপনার ফ্যামিলিটাও সুস্থ থাকবে। তা প্রত্যেক মহিলাদের বা মায়েদের একটা কথা বলি, এই ব্যায়ামগুলো আপনি করবেন আর খাওয়া দাওয়াটা কন্ট্রোল করবেন, জলের পরিমাণ আপনি ঠিক করবেন। অন্তত যেটা বলেছি 60 কিলো হলে অন্তত 30 দিয়ে ভাগ করলে 2 লিটার জল আপনাকে খেতে হবে, 2 লিটার 2 লিটারের বেশি, তাতে রক্তের সময় যে ভারসাম্য সেটা ঠিক থাকে, প্রেশারের ভারসাম্য ঠিক থাকে। আর প্রেশারের কথা যেটা বললাম যে সকালবেলা 10টার সময় প্রেশার, রাত্রি 10টার সময় প্রেশারটা ঠিকমতো মেজারমেন্ট আছে কিনা এটা দেখতে হবে, তাহলে জানবেন আপনার শরীর সুস্থ আছে। রাত্রে বারবার ধরে উঠতে হচ্ছে না, সেটাও আপনি খেয়াল করবেন, তাহলে আপনি সুস্থ আছেন। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনি মানলেন, এই দুটো ব্যায়াম আপনি করলেন, আপনি সুস্থ থাকবেন। আমি Dipanjan Samanta, sports science sports মেডিসিনের লোক, আপনাদের হেল্পের জন্য এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। আর কোনো অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে থাকে, হোয়াটসঅ্যাপে আপনি লিখবেন, আমি আপনাকে হেল্প করবো, কথা দিলাম। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। আমি আছি আপনাদের জন্য। আপনি সবাইকে শেয়ার করুন, আপনি তো উপকার পাবেনই পাবেন, এবং সবাইকে আপনার বন্ধুবান্ধবদের আমার কথা বলুন, আমিও তাদেরকে হেল্প করতে চাই, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আপনাদের হেল্পের জন্যই। এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। আর একটাই কথা বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আরও আরও করে আমার ভিডিও দেখতে থাকুন। আমি আছি আপনাদের জন্য। ভালো থাকুন সবাই, নমস্কার।